হাই বন্ধুরা, কেমন আছো? sweet dreams kitchen তোমাদের স্বাগত জানিয়ে আজকে আমি চিকেন দো pyaza তৈরি করব বাড়িতে। তোমরা তো রেস্টুরেন্টে অনেক রকমই চিকেন দো pyaza খেয়েছো, তো আমি যেরকমভাবে বানিয়েছি একবার এরকম রেসিপিটা ফলো করবে আর পুরো ভিডিওটা দেখবে। একটু অন্যরকমভাবে আমি বানাবো আর খেতে কিন্তু একদম অসাধারণ হবে। আমি এখানে 750 চিকেন নিয়েছি, নুন হলুদ আর লঙ্কার গুঁড়ো দিয়ে ম্যারিনেট করে রেখে দেবো। আমি 10-15 মিনিট মতন আমি রেখে দিচ্ছি ম্যারিনেট করে। তোমরা চাইলে 1 ঘন্টা আধ ঘন্টাও রাখতে পারো, আমার কাছে বেশি সময় ছিল না, সেই জন্য আমি 15 মিনিটের মতন ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। এবার আমি এখানে কাজু আর পোস্ত নিচ্ছি, তোমরা চাইলে চাল মগজও নিতে পারো পোস্তর জায়গায়। ভালো করে শিলে আমি বেটে নিয়েছি। পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো, ক্যাপসিকাম নিয়েছি। কড়াতে আমি এখানে রিফাইন অয়েল নিয়েছি, 1 চামচ জিরে দিলাম, গোটা গরম মশলা দিলাম। একটু ভাজা হয়ে আসলে আমি এখানে পেঁয়াজটা অ্যাড করে দেবো, যে কুচিয়ে রাখা পেঁয়াজটা আমি এখানে অ্যাড করে দেবো। তোমরা চাইলে কিন্তু গ্রেট করেও দিতে পারো পেঁয়াজটা, বা মিক্সিতে বেটেও দিতে পারো। তো আমি লম্বা লম্বা করে কুচি কুচি করে কেটে নিয়েছি, ওই পেঁয়াজটা দিয়ে দিলাম। বাকি পেঁয়াজ, টমেটো আর ক্যাপসিকামটা আমি রেখে দেবো, ওটা আমি কিন্তু একদম শেষে দেব। এবার ভালো করে একটু ভেজে নেব, খুব বেশি কিন্তু ভাজবো না। দেখো এরকমভাবে ভেজে নিয়েছি। এবার এখানে আমি আদা রসুনের পেস্ট 1 চামচ ব্যবহার করছি, খুব বেশি ব্যবহার করব না। একটু কষিয়ে নেব, আদা রসুনের গন্ধটা চলে গেল। তারপর আমি এখানে এক এক গুঁড়ো মশলাগুলো দিয়ে দেব। যেমন এখানে লঙ্কার গুঁড়ো দিয়েছি, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর ধনে গুঁড়ো অ্যাড করেছি। সামান্য আমি এখানে জল দিয়ে মশলাটা কষিয়ে নেব, নাহলে মশলাটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, সেই জন্য অল্প জল দিয়েছি আমি। দিয়ে ভালো করে একটু মশলাটা কষিয়ে নেব। মশলাটা একটু কষানো হয়ে আসলে আমি এখানে কাঁচা লঙ্কাটা দিয়ে দেবো। তোমরা চাইলে কাঁচা লঙ্কাটা কুচি করেও দিতে পারো বা এরকম লম্বাভাবে কেটেও দিতে পারো। এবার আমি এখানে কাজু আর পোস্ত বাটাটা দিয়ে দেব। সামান্য একটু আমি ওই বাটিটা ধুয়ে জল দিয়ে কষিয়ে নেব ভালো করে একটু। কাজু আর পোস্তর গন্ধটা চলে যাওয়া পর্যন্ত আমি একটু কষিয়ে নেব। এবার পরিমাণ মতন এখানে নুন দিয়ে দেব। এবার একটু কষিয়ে চিকেনটা দিয়ে দেবো, যে চিকেনটা আমি ম্যারিনেট করে রেখেছিলাম। ভিডিওটা পুরো দেখবে বন্ধুরা, না স্কিপ করে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে পুরো দেখবে, যদি না ভালো লাগে থাকে তাহলে স্কিপ করে যেতে পারো। আমি একটু অন্যরকম ভাবে রান্নাটা করেছি, খেতে কিন্তু খুব ভালো হয়েছিল। তোমরাও একবার ট্রাই করো বাড়িতে। ভালো করে এবার একটু কষিয়ে নেব চিকেনটা দিয়ে।
তারপর এখানে অল্প জল দিয়ে নেব আমি। জলটা দিয়ে আমি ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটা আস্তে করে দেব। এবার অন্য একটা প্যানেতে আমি এখানে ঘি নিয়ে নিলাম, তোমরা চাইলে রিফাইন অয়েলও নিতে পারো। 1 চামচ মৌরি দিলাম, কাঁচা লঙ্কা দেবো, চেরা কাঁচা লঙ্কা দুটো দিয়েছি। এবার ক্যাপসিকাম, টমেটো আর পেঁয়াজটা আমি যেটা কেটে রেখেছিলাম সেটা এখানে দিয়ে দেব। দিয়ে হালকা এখানে আমি ভেজে নেব, খুব বেশি কিন্তু ভাজবো না, হালকা করে রোস্ট করে নেব। দেখো আমি কিরকম ভাবে কেটেছি, ওরকম ভাবে তোমরা কিন্তু কেটে নেবে। ভিডিওটা ভালো লেগে থাকলে বন্ধুরা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবে, তাহলে আমার ভিডিও এরকম নতুন নতুন তোমরা দেখতে পাবে। আর যদি কোনো রেসিপি তোমরা দেখতে চাও তাহলে কমেন্টে অবশ্যই জানাবে, আমি করে দেখাবার চেষ্টা করব। এবার আমি অল্প কাসুরি মেথি দিয়ে দিলাম, দিয়ে একটু অল্প আর একটু ভেজে নেব। তারপর আমি মাংসটা ঢেলে দেব। ঢেলে আমি এটাও একসঙ্গে একটু ভালো করে কষিয়ে নেব। কষিয়ে ঢাকা চাপা দিয়ে আমি ফের এখানে 5 মিনিট রান্না করে নেব। আমি কিন্তু তরকারিতে এখানে টক দই অ্যাড করিনি, তোমরা চাইলে টক দই অ্যাড করতে পারো। আমি টক দই ছাড়াই কিন্তু রান্না রেসিপিটা করছি। এবার কুচনো ধনে পাতা দিয়ে দিলাম উপর দিক থেকে। ধনে পাতা দিয়ে আবার গ্যাসের ফ্লেমটা আস্তে করে রেখে ফের ঢাকা দিয়ে দেবো আমি 2 মিনিট, 2-3 মিনিটের জন্য। দেখো রান্নাটা একদম হয়ে এসছে, একদম গ্রেভি হয়ে গেছে। এবারটা আমি এখানে গরম জলে মিল্ক পাউডার গুলে নিয়েছি, গুলেটা অ্যাড করে দিলাম। এবার ওপর দিক থেকে 2 চামচ মতন ঘি দিয়ে দেব। ঘিটা দিয়ে এবার গরম মশলা দিয়ে দেবো। গরম মশলা গুঁড়ো আমি এখানে ব্যবহার করেছি। ওপর দিক থেকে দিয়ে আমি ঢাকা চাপা দিয়ে রেখে দেবো। আমার রান্নাটা একদম রেডি হয়ে গেছে। দেখো কত সুন্দর কালারটা এসেছে। তেলটা কিন্তু তোমরা একটু বেশি পরিমাণে দেবে, তাহলে কিন্তু রেসিপিটা খেতে খুব ভালো লাগবে। এবার আমি তুলে নিচ্ছি একটা প্লেটে। কালারটা কত সুন্দর এসেছে দেখো বন্ধু, গ্রেভিটাও কত সুন্দর হয়েছে।
টমেটোগুলো নাড়তে নাড়তে কিন্তু একদম গলে যাবে, তাহলে কিন্তু তরকারিটা খেতে আরও ভালো লাগবে। তোমরা যদি গোটা টমেটোটা রাখতে চাও তাহলে কিন্তু তরকারিটা হয়ে আসলে তার উপরে টমেটো, পেঁয়াজ আর ক্যাপসিকামটা দিয়ে দেবে অল্প ভেজে 2 মিনিটের মতন ফুটিয়ে তারপর নামিয়ে নেবে, তাহলে কিন্তু সব গোটা গোটাই থাকবে। আমি একটু অন্যরকম ভাবে রান্না করেছি। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে একবার ফলো করবে রেসিপিটা, কমেন্টে আমাকে জানাতে ভুলবে না বন্ধুরা কেমন হয়েছিল রেসিপিটা। আর অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবে, খুব ভালো হয়েছিল কিন্তু খেতে চিকেন দো পেঁয়াজিটা। বেশি বেশি করে একটু শেয়ার করে দিও বন্ধুরা, লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। বাই বন্ধুরা, ভালো থাকবে, সুস্থ থাকবে।